এবার বিপিএল খেলতে বাংলাদেশে আসছেন অস্ট্রেলিয়ান তারকা ক্রিকেটার। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। মারকুটে ব্যাটিংয়ে বেশ সিদ্ধহস্ত তিনি। মুহূর্তের মধ্যে তাগবলীলায় 100 থেকে 0-তে নামিয়ে আনতে পারেন বোলারদের কনফিডেন্স। এমনকি বিগ ব্যাশ লিগে দলকে জিতিয়েছেন শিরোপাও। আর তার পরপরই জশ ব্রাউন ছুটে এলেন বাংলাদেশে। অস্ট্রেলীয় এই ক্রিকেটার বিপিএল খেলবেন চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে। দেশি ক্রিকেটার দলভুক্ত করার ক্ষেত্রে অন্য ফ্রাঞ্চাইজিদের সাথে ততটা পাল্লা দিতে না পারলেও বিদেশিদের দিয়ে চমক দেখাচ্ছেন বন্দরনগরীর এই দলটি। এবার সিলেট পর্ব থেকে দলটির হয়ে খেলবেন 30 বছর বয়সী ডানহাতি এই ব্যাটার জশ ব্রাউন। প্রতিযোগিতামূলক স্বীকৃতি ক্রিকেটে ব্রাউনের অবশ্য বেশি ম্যাচ খেলার রেকর্ড নেই। এখন পর্যন্ত টি-20 খেলেছেন 23টি। 23 ইনিংসে তার রান 624। তবে আমলে নিতেই হচ্ছে বর্তমান ফর্ম। একটি সেঞ্চুরি ও দুটি ফিফটির মালিক সর্বশেষ দুটি ম্যাচে হাঁকিয়েছেন একটি ফিফটি ও একটি সেঞ্চুরি। এবারের বিগ ব্যাশে 8 ম্যাচের 9 ইনিংসে 366 রান করে হয়েছেন টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। 40 গড়ে ব্যাট করেছেন 150 স্ট্রাইক রেটে। বিপিএলে তাই বিধ্বংসী ব্যাটিংয়ের পরশা সাজাতেই পারেন এই ব্যাটার। গেল 22 জানুয়ারি বিগ ব্যাশের চ্যালেঞ্জার্সের ম্যাচে মাত্র 57 বলে 140 রানের টর্নেডো এক ইনিংস খেলেন এই ব্যাটার। তার সেই ইনিংসে ছিল 10টি চার ও 12টি ছক্কা, স্ট্রাইক রেট ছিল 245। এর ঠিক পরের ম্যাচে বিগ ব্যাশ ফাইনালে 38 বলে 53 রানের ভীষণ কার্যকরী এক ইনিংস খেলে ব্রিসবেন হিটকে চ্যাম্পিয়ন করে তোলেন এই ব্যাটার। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।